আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন। দ্বীনের যুদ্ধে শহীদ সহ মোট শহীদের সংখ্যা ইসলামে তেরো শ্রেণীর। প্রথম শ্রেণীর শহীদ হচ্ছে যারা দ্বীনের জন্য শহীদ হয়েছেন। দ্বিতীয় শ্রেণীর শহীদ হচ্ছে যারা জীবন রক্ষার্থে নিহত হয়েছেন। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে শহীদ হয়েছে। চার নম্বর যে ব্যক্তি তার পরিবার পরিজনকে রক্ষা করার জন্য নিহত হয়েছে। এই চার শ্রেণীর মানুষের কথা বর্ণিত হয়েছে তিরমিজি হাদিস নাম্বার চোদ্দশো একুশ, হাদিসটি সহি। পাঁচ নাম্বার হচ্ছে যে ব্যক্তি মাজলুম অবস্থায় নিহত হয়েছে, মুসনাদ আহমদ হাদিস নাম্বার সাতাশশো উনআশি, হাদিসটি সহি। ছয় নম্বর হচ্ছে যে ব্যক্তি ন্যায্য অধিকার রক্ষার্থে নিহত হয়েছে সে শহীদ, মুসনাদ আবু ইয়ালা হাদিস নাম্বার ছয় হাজার সাতশো পঁচাত্তর, হাদিসটি সহি। সাত নম্বর হচ্ছে যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করেছে সে শহীদ। আট নম্বর হচ্ছে পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে সে শহীদ। নয় নম্বর পক্ষাঘাতে মৃত্যুবরণ করেছে সে শহীদ। দশ নম্বর পেটের রোগে মৃত্যুবরণ করেছে সে শহীদ। এগারো নম্বর হচ্ছে যে ব্যক্তি অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে সে শহীদ। বারো নম্বর হচ্ছে কোনো কিছুর নিচে চাপা পড়ে যে মৃত্যুবরণ করেছে সে শহীদ। তেরো নম্বর হচ্ছে যে নারী গর্ভধারণের সময় অথবা ডেলিভারির সময় মৃত্যুবরণ করেছে সে শহীদ। এই কয়টি বর্ণিত হয়েছে আবু দাউদ তিন হাজার একশো এগারো নম্বর হাদিসে, হাদিসটি সহিহ।